আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির শতাধিক ইসলাম কামাল হোসেন মুসলিম। দর্শক, আজকে আপনাদের ভিডিও দেওয়া প্রজেক্টের নতুন যাবার মরিচ গাছ লাগাইছি, এটা নাগা ফায়ার। আজকে থেকে বিশ পঁচিশ দিন আগে লাগাইছি আমরা। দেখেন এই যে অলরেডি কিন্তু ফুল ছোটো ছোটো জালিও দেখা যায়, মরিচ ছোটো ছোটো মরিচ দেখা যায়। এটা আপনার গতবার আমরা লাগাইছিলাম, আপনাদের অনেক ভিডিও দিয়েছি, খুব সুন্দর ফলন হয়েছে। আসলে নাগা ফায়ার মরিচটা কিন্তু যেমন ঝাল, তারপরে আপনার কালারটাও সুন্দর, গাছগুলো সফল হয়। এই যে গাছটা দেখেন, ছোট্ট একটা গাছ, কত সুন্দর শাখা প্রশাখা হয়ে একবারে মানে খুবই সুন্দর একটা অবস্থান আছে। অলরেডি মরিচ ফুল ছাড়া শুরু হয়ে গেছে। অল্প দিনের ভিতরে আমরা দশ দিন বা পনেরো দিন পরে, অর্থাৎ পঁয়ত্রিশ চল্লিশ দিনে হারভেস্ট শুরু হবে ইনশাল্লাহ। তো এখানে মোটামুটি চারশোর মতো গাছ আছে। গাছের কন্ডিশন আসলে অনেক সুন্দর। চারাটা ছিল অনেকটা বয়সী চারা, চারার বয়স প্রায় দেড় থেকে দুই মাসের মতো নার্সারিতে ছিল। সেই চারা ভাবিনি যে চারা আসলে এরকম হইবে, তো চারাও ছিল না, জমি রেডি হয়ে গেছে, পরে লাগাই দিছি। দেখেন মাশাআল্লাহ কিন্তু সুন্দরই গাছ, ভালোই দেখায়। এখন ফলন তো কীরকম হয় পরবর্তী আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ দেবো। তো দর্শক, এখন তো মরিচের বাজার খুবই ভালো। আমার অন্য প্রজেক্টের মানে আরেকটা সাইডে বেশ কিছু গাছ ছিল, সেটা হলো যাত্রা ছিল ইউনাইটেড সিড কোম্পানির ফায়ার বক্স, আর এটা হলো অ্যাগ্রোয়ান কোম্পানির হলো নাগা ফায়ার। তো এগুলো বেশ ভালো, দুইটাই ভ্যারাইটি ভালো। তো এইটার ফলন বেশি। ইউনাইটেড যেটা লাগাইছি ওটা গাছ প্রতি হয়তো বা এক কেজি ফলন হয় নাই, আর কম। কিন্তু এই এই যাত্রা আমি কতবার এক একটা গাছ থেকে আমি দুই থেকে তিন কেজি ফলন পাইছি ইনশাল্লাহ। তো আরও এই গাছও পাবো ইনশাল্লাহ। তো যদি আপনারা এরকম চাষ করতে পারেন পজিশনে, তাহলে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। কৃষি আসলে শেখার বিষয়, এগুলো প্র্যাকটিক্যালি না করলে ভিডিও দেখে আমরা অনেকে খুবই প্রলুব্ধ হয়ে পড়ি। আসলে এরকম না, আমরা নিজেরা আগে প্র্যাকটিস করব, দেখব, তারপরে পরিস্থিতি বুঝে আমরা সেই অনুযায়ী কাজ করব। তো সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।